শাপলা শালুক শাপলা শালুক এক গানের পাখির বন, চলো সেখানে দেখি হয়েছে কি আজকের আয়োজন।
বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের শাপলা শালুকের বিশেষ পর্ব।
শাপলা শালুক।
এই বিশেষ পর্বে কি কি থাকছে তা জানিয়ে দেব আমি মারুফা। অনুষ্ঠানটি পরিচালনা করেছেন কাজুরি আহমেদ। অমর একুশ আমাদের সকলের প্রেরণার উৎস। উনিশশো বাহান্ন সালের ফেব্রুয়ারি মাসে মাতৃভাষা বাংলার মর্যাদা রাখতে গিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছিল সালাম, বরকত, রফিক সহ আরো অনেকে। বর্ণমালা তোমায় নিয়ে সারাটা দিন খেলি অনুষ্ঠানের শুরুতেই গানটি গাইবে শাপলা শালুকের বন্ধুরা।
বর্ণমালা তোমায় নিয়ে সারাটা দিন খেলি, লিখতে তুমি বলতে তুমি কত কথা বলি। বর্ণমালা তোমায় নিয়ে সারাটা দিন খেলি, লিখতে তুমি বলতে তুমি কত কথা বলি। ও আমার বর্ণমালা, ও আমার বর্ণমালা, ও আমার বর্ণমালা, ও আমার বর্ণমালা। মায়ের হাতে হাত ঘুরিয়ে তোমায় লিখেছি, ভাইয়ের বুকে রক্ত দিয়ে তোমায় কিনেছি। মায়ের হাতে হাত ঘুরিয়ে তোমায় লিখেছি, ভাইয়ের বুকে রক্ত দিয়ে তোমায় কিনেছি। পথের দিশা তুমি দিলে আজও সে পথ চলি, লিখতে তুমি বলতে তুমি কত কথা বলি। ও আমার বর্ণমালা, ও আমার বর্ণমালা, ও আমার বর্ণমালা, ও আমার বর্ণমালা।
একুশ এলে তোমায় নিয়ে হয় যে কত গান, রফিক শফিক বরকতেরা পায় যে ফিরে প্রাণ। একুশ এলে তোমায় নিয়ে হয় যে কত গান, রফিক শফিক বরকতেরা পায় যে ফিরে প্রাণ। ভাইয়ের জন্য কান্দে যে মা কেমন করে ভুলি, লিখতে তুমি বলতে তুমি কত কথা বলি। ও আমার বর্ণমালা, ও আমার বর্ণমালা, ও আমার বর্ণমালা, ও আমার বর্ণমালা। বর্ণমালা তোমায় নিয়ে সারাটা দিন খেলি, লিখতে তুমি বলতে তুমি কত কথা বলি। বর্ণমালা তোমায় নিয়ে সারাটা দিন খেলি, লিখতে তুমি বলতে তুমি কত কথা বলি। ও আমার বর্ণমালা, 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 ও আমার বর্ণমালা।
শাপলা শালুক।
চলো ঘুরে আসি বইমেলা থেকে। অরিন বই নিয়ে কি করছে চলো তো দেখি।